আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমার সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটি হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা Hino R N eight. Hanif এন্টারপ্রাইজের বহরে থাকা এই বাসটি কিন্তু বেশ পুরাতন, তবে সম্প্রতি এই বাসটি রিপেইন্ট হয়েছে। দেখতে পাচ্ছেন ডলফিন পেইন্টের যে পেইন্ট, অর্থাৎ এই পেইন্টটি হানিফ এন্টারপ্রাইজ তার এই পুরাতন বাসটিকে দিয়ে বাসটিকে নতুন রূপে আবার রাস্তায় ফিরিয়ে এনেছে। এবার ঈদ যাত্রা উপলক্ষে বাসটির রং করা হয়েছে। হানিফ এন্টারপ্রাইজ শুধুমাত্র এই আর এন এইট বাসটিকেই না, তার বহরে থাকা আরও অনেকগুলো বাসকে রিপেইন্ট করছে, বিশেষ করে Volvo B nine R multi এক্সেলের যে বাসগুলো তাদের বহরে আছে সেই বাসগুলো। এর সাথে এই হিনো আর এন এইটের একটি বাস এবার এই রিপেইন্ট করলো। এর আগে আরও একটি হিনো আর এন এইটের বাস রিপেইন্ট করেছিল হানিফ এন্টারপ্রাইজ, সেটি হচ্ছে গত বছরের ঈদে। আর এবার এই একটি বাস, তবে ওই বাসে অন্য পেন্ট দিল, এটা এবার এটিতে দেওয়া হয়েছে এই ডলফিন পেন্ট, যেটি বর্তমানে সময়ের যে ভলভো বাসগুলো আছে সেই বাসগুলোতে দেওয়া হচ্ছে। আমি বাসের ভেতরটা একটু ঘুরিয়ে নিয়ে আসি যে ভেতরে কোনো চেঞ্জ বা কিছু করা হয়েছে কিনা, হানিফ এন্টারপ্রাইজ ভেতরের কি অবস্থা আর করেছে। এটা হচ্ছে ভেতরের অবস্থা। প্রথমে দেখাচ্ছি ড্যাশবোর্ড। মনে হচ্ছে ভেতরে কোনো কাজ করেনি, ভেতরে আগে যেরকমটা ছিল সেরকমটাই আছে। বিজনেস ক্লাসের seat one is to two ফরম্যাটে সবগুলো সিট বসানো আছে। এই হচ্ছে আর এন এইটের সিট। বাংলাদেশ আর এন এইটের যে বাসগুলো আছে অধিকাংশতে এরকম সিটই। এই সিট যে খুব একটা খারাপ তাও না, আবার যে খুব আরামদায়ক বিষয়টা তেমনও না। ভলভোর যে সিটগুলো আছে ওই সিটগুলো আর এম টুর বেশ কয়েকটা বাসেও আছে, হানিফ এন্টারপ্রাইজ দিয়েছে। ওই বাসগুলোর ওই সিটগুলোর তুলনায় এই সিট তুলনামূলক একটু কম আরামের, যেটা আমার কাছে মনে হয়। আবার যদি আমি সাইজ দেখি তাহলে সাইজেও কিন্তু সিটগুলো ছোট অনেক। বিশেষ করে এই সিটে যেটা ই দেখি আমি যে মাঝখানের যে স্পেসটা, এখানে হচ্ছে অনেক বড় একটা জায়গা খেয়ে ফেলেছে এই স্পেসটা। এটা হচ্ছে পার্টিশনের ক্ষেত্রে দুজন যাত্রী হাত রাখার জন্য এটি বেশ সহায়ক, অর্থাৎ দুজন যাত্রী হাত রাখার জায়গা পায়। এদিক থেকে এটা ভালো। প্রতি সিটের সাথেই লেগ রেস্ট আছে। এই হচ্ছে লেগ রেস্ট, একদম সমান হয়ে যায় লেগ রেস্ট। আর সিট যদি পেছনে ফোল্ডিং করা যায় তাহলে কিন্তু বেশ ভালো হবে। আবার লেগ স্পেসের পরিমাণও অনেক ভালো লেগ স্পেস আপনারা দেখতে পাচ্ছেন এই বাসে। সিটগুলো কাভার দিয়ে অর্থাৎ পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। সম্প্রতি গাড়ি কাজ করে এসেছে, এখনো পর্যন্ত গাড়ির ভেতরের ধোয়া মোছা কোনো কিছু করা হয়নি। আর এটা হচ্ছে নেটের ব্যাগ, প্রতি সিটের সাথে নেটের ব্যাগ আছে। এখানে ফুটরেস্ট দেখতে পাচ্ছেন। মাথার উপর হচ্ছে এসি নব, বেশ সুন্দর এই এসি নবগুলো।
এসি নব আপনার এখান থেকে এই এই নবগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন, অর্থাৎ এসি অন অফ করে রাখতে পারবেন। এগুলো একদম স্টক, মালয়েশিয়া থেকে যখন বডি হয় সেই স্টক নবগুলোই এখনো পর্যন্ত এই বাসে আছে। আর সেন্ট্রাল এসি তো দেখতেই পাচ্ছেন এখানে। উপরে আছে ব্যাগ রাখার জন্য যে বক্স, এছাড়া গাড়ির মেইন লাগেজ বক্স আছেই বাইরে। এটা হচ্ছে সামনের সিট, একদম লেগ রেস্ট উঠানো এবং সিট পেছনে ফোল্ডিং করা, দেখতে পাচ্ছেন। বেশ ভালোভাবে আপনি এই সিটগুলোতে ভ্রমণ করতে পারবেন বসে। হানিফ এন্টারপ্রাইজের বহরে বেশ কয়েকটি এই হিনো আর এন এইটের বাস আছে, তার মধ্যে এটি একটি। আর এটা হচ্ছে বাসের ব্যাক সাইড। ব্যাকেও কোনো পরিবর্তন করা হয় না, তো বডির শেপে কোনো পরিবর্তনই আনেনি, শুধুমাত্র পেইন্ট নতুন করেছে, ডলফিন পেইন্ট দিয়েছে। এই ছিল হানিফ এন্টারপ্রাইজের বহরে নতুন রিপেন্ট হয়ে আসা যে হিনো আর এন এইটের বাস, এই বাসের আপডেট। সামনে হানিফ এন্টারপ্রাইজের বহরে যে ভলভোগুলো যুক্ত হবে নতুন পেইন্ট হয়ে, সেই আপডেট আমি আপনাদের জানাবো। পাশাপাশি মার্সিডিজ বেঞ্জের যে নন এসি বাসগুলো প্রস্তুত হচ্ছে সেই বাসের আপডেটও আপনাদের আমি জানাবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।